নমস্কার, সবাই কুশল মঙ্গল আছেন তো নাকি? আমি পিউ, বিন্দেশি তারার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে বেশ জমিয়ে আড্ডা দিতে আবারও হাজির হয়েছি একটা ব্লগ নিয়ে। এত ব্যস্ততময় জীবন ও রোজগারের এত কাজের ফাঁকেও এইটুকু সময় ও ভালোবাসা যে আপনারা আমাকে দেন, আমার বড্ড ভালো লাগে জানেন। তাই আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বাংলার শীতের সকালের প্রতি কবিদের যে মোহ, তারা যে বারবার এই দৃশ্যের ও অনুভূতির প্রেমে পড়ে, তা একমাত্র চাক্ষুষ দর্শন না করলে বোধহয় বোঝা যায় না। দীর্ঘ 8 মাস পর নিজের গ্রামে ফিরে সকাল সকাল এই মাধুর্য দর্শনের লোভ কিভাবে ছাড়তে পারি বলুন তো? আর ঘাসের ডগায় ডগায় যে শিশির বিন্দু লেগে আছে, তা থেকে কিভাবেই বা চোখ ফিরিয়ে নিই বলুন তো? তাই সকাল হতেই চায়ের প্লেট হাতে নিয়েই শীতের মিঠে রোদ্দুরে পিঠ সেঁকতে সেঁকতে গল্প হচ্ছে সকলের সাথে। এখন সকাল 9টা। চা পর্ব সেরে শ্বশুর মশাই আর কর্তা মশাই পুরনো অভ্যেস মতে গেছেন বাজারে। মা গেছেন জলখাবার ও দুপুরের আয়োজন সারতে। তার ফাঁকেই চোখ ভরে এই দৃশ্য কিছুটা উপভোগ করে নিচ্ছি। এই পরিবেশটায় আছে এক অপার শান্তি, আর আছে চোখ ভরা সবুজ। এই গাছটা কি গাছ নামটা ঠিক জানি না, তবে দেখুন ছোট্ট ছোট্ট অসংখ্য নাম না জানা হলুদ ফুল ধরেছে তাতে। কি অসম্ভব সুন্দর লাগছে না? চলুন এবার নিচে যাওয়া যাক, শাশুড়ি মাকে একটু হাতে হাতে এগিয়ে দিই। উনি একা এতজনের জোগাড় কীভাবেই বা করবেন। চলুন যাওয়া যাক। নিচে এসে দেখি কর্তামশাই আর বাবা বাজার থেকে ফিরে পড়েছে। বাজার থেকে ফিরেই কর্তামশাই দেখি শাশুড়ি মার কানে কানে কি একটা বলল। তারপরেই দেখছি মা লুচির জোগাড়ে বসেছেন। বেশ বুঝলাম মায়ের কাছে ছেলে লুচি খাওয়ার আবদার হয়েছে।
মা কি করছো? ছেলের জন্য লুচি ভাজছো?
লুচি হচ্ছে।
ওই জন্য সকালবেলা কানে কানে এসে বলে গেছে না?
লুচি আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি
আর রসগোল্লা।
সাদা লুচি, সাদা আলু চচ্চড়ি।
ও লুচিগুলো কি ফুলছে, এরকম ফুলকো ফুলকো লুচি কতদিন খাওয়া হয়নি। বাহ, কি ফুলেছে গো, পুরো ব্যায়াম হয়ে গেছে ফুলে। সাদা সাদা লুচি আর আলু চচ্চড়ি বলো।
গ্রাম বাংলার হেসেলের কিছু আটপৌরে অতি সাধারণ কিছু রান্নার পদ বা পদযুগল বলতে পারেন, যেমন এই লুচি আর তরকারিটাই ধরুন, কত তার স্বাদ না? কোনো আধুনিক মশলার ছোঁয়া নেই, না কোনো জটিলতায় মোড়া, তার অতি সাধারণ স্বাদেই যেন মন ভুলিয়ে দেয়। চলুন সাদা সাদা ফুলকো লুচি আর সাদা আলুর ছেঁচকি আর সাথে মিষ্টি যাই কর্তামশাইকে দিয়ে আসি। বেচারা অনেকক্ষণ হলো বলে গেছে। ঘরেতে জলখাবারটা দিতে গেলাম, কর্তামশাই বলল এখানে বড্ড ঠান্ডা, তাই ছাদের রোদ্দুরে বসে খাবে, তাই আবার ছাদে এসে দিয়ে গেলাম। এখন দুপুর 12টা মতো বাজে, বাকি রান্না বান্না প্রায় শেষ হব হব, শুধু ভাতটুকু অনেক কাঠ পড়ে থাকায় বাইরের উনুনটায় শাশুড়ি মা বসালেন। উনুনে রান্না ভাতের যে স্বাদ আর গন্ধ, তা যারা খেয়েছেন তারাই জানেন। গ্যাসের আগুনে কিন্তু জানেন তেমন স্বাদ আর গন্ধ হয় না। আজ বৃহস্পতিবার হওয়ায় সব নিরামিষ পদই হয়েছে। আমার আবদারে মা আজ করেছেন লাউ শাক পোস্ত, সোনামুগের ডাল আর শীতের সব কটা সবজি দিয়ে একটা নিরামিষ, ওই ধরুন যেটাকে পাঁচমিশালি তরকারি বলে, সেরকম এক তরকারি। সব রান্নাগুলোর স্বাদ অতীব সুন্দর হয়েছে, তবে লাউ শাক পোস্তটা জাস্ট অসাধারণ হয়েছে। স্বাদটা এতটাই সুন্দর হয়েছে যে আমি সব কটা ভাত প্রায় ওই লাউ শাক পোস্ত দিয়েই শেষ করে ফেলেছি। এখন সন্ধে 7টা বাজে। শেষ অঘ্রাণের শীতে কাঁপতে কাঁপতে আমি, কর্তামশাই আর মা কফি ও রাজ্য থেকে আনা কিছু ভাজাভুজি নিয়ে বসেছি গল্পের আড্ডায়। এগুলো খেতে খেতে আর সাথে যা যা উপহার এনেছিলাম সেগুলোও নিয়ে বসেছি, সেগুলোই আজ মাকে দেখাবো, দেখি মায়ের কোনটা পছন্দ হয়।
খোলো, বার করো, যা আছে বার করো।
এর সেই কাঁচকলার
হ্যাঁ, কাঁচকলার চিপস একদম ভাজিয়ে নিয়ে এসেছি ওখানকার।
কাঁচকলার চিপস।
আচ্ছা, এইটা তোমার জন্য পছন্দ হয়েছে?
হুম।
এখানে তুমি ম্যাসাজও করতে পারবে গর্দানে এইখানটা দিয়ে।
হুম।
আর এটা তো
মায়ের এই কাঠের তৈরি হাতখানা না বেশ পছন্দ হয়েছে, বুঝলেন।
এবার দাঁড়াও, এটা খোলো।
কাঠি ভাজা।
না, ওটা কাঠি ভাজা না, একটুখানি খেয়ে দেখো, খেয়ে দেখো এটা একটু কেমন।
এটাকে বলে মুরুক্কু, ওদের বাড়িতে ভাজা একদম। আমাকে খেতে দিয়েছিল আর বাড়ির জন্য নিয়ে যেতে দিয়েছিল।
হুম,
যাও রাখো।
খেতে খুব ভালো।
আচ্ছা, এবার দেখো তোমার জন্য কি এনেছি। এইটা আচার, রসুনের আচার, ওখানকার।
এটা কি রসুনের আচার? খেতে কেমন?
খেয়ে দেখবে কেমন, ওই জন্য তো এনেছি, তুমি আচার খেতে ভালোবাসো ওই জন্য। আচ্ছা, এইটা ওখানে তো সমস্ত কিছু যে গোটা গরম মশলা ব্যবহার করি
দারচিনি।
হুম
সেটা হচ্ছে ওখানকার সব থেকে বেশি। মানে দেখো দারচিনিগুলোর সাইজ দেখো, এখানকার দারচিনি আর ওখানকার দারচিনি, এটা পুরো অরিজিনাল দারচিনি একদম।
হুম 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 হুম
রান্নায় দেবে তখন দেখবে,
হুম।
এটা বেশি দেবে না কিন্তু, হ্যাঁ, একটুখানি দিতে হবে।
ভেঙে নেবে, ভেঙে দেবো অল্প অল্প করে।
একদম এইটুকুনি দিলে তোমার গোটা আমাদের মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে খাকড়া, ঠিক আছে?
কি
খাকড়া গুজরাটিদের একটা ডিশ, এই একটা বলতে পারো ওই নিমকির মতো স্ন্যাক্স।
গুজরাটিদের একটা স্ন্যাক্স টাইপের।
ওটা পরে কালকে কাটবো, বাকি থাকুক তখন কাটবো। আচ্ছা, এটা গুবলুর জন্য।
এটা কি?
এটা অনেক রকমের বাদাম চাক, তিলের আছে, বাদামের আছে, অনেক রকমের ওখানকার এটা। এটাও গুবলুর জন্য, ওখানকার ঘি একদম টাটকা। এগুলো রাখো, ওখানে রাখো। আর এইটা এখানে ঠাকুর দাঁড়া, এসো একটু খুলে দাও তো, এগুলো দেখো,
সব আমার মূর্তি।
এগুলো প্লাস্টিকের ভিতরে আছে, অসুবিধে নেই, ঠিক আছে। এটা গুবলুর জন্য একটা হার নিয়ে এসেছি ওখানকার। আর এটা গুবলুর জামা, পার্থসারথীদের, ঠিক আছে, স্ট্যাচু।
এই দেখো মা, গোপলা নারায়ণ,
এটা তোমার কাউকে দেওয়ার হলে দিতে পারো, ঠিক আছে।
হুম
আর তোমার জন্য যেটা এনেছে, ও পছন্দ করেছে, সেটা হচ্ছে এইটা।
হুম
এরকমই ওই আসল যে পার্থসারথী মন্দির, ওখানে এরকম ওই অবস্থাতেই শুয়ে থাকে, পুরো একটা
হুম
কালো মূর্তি
ঘর জুড়ে। আর কালারটা পুরো কালো।
হুম হুম
কেমন হয়েছে, পছন্দ হয়েছে?
হুম, দারুণ হয়েছে। এটা দারুণ হয়েছে।
দাঁড়া দেখিয়ে দিই, এই যে। আচ্ছা, এখানটা এইটা ওখানকার একটা পাঁপড়, ঠিক আছে, খুব ভালো খেতে, এটা ভেজে দেবো, খাবে।
হুম
আর এইটা এনেছি দেখো, নুন ফুন রাখার জন্য ডাইনিংয়ে,
হুম, ভালো হয়েছে।
ভালো না বেশ? এটা বাপির জন্য
কি ওটা?
খেজুর, কালো খেজুর।
দিয়ে দিও,
এটাও বাকি।
হ্যাঁ, এটাও বাপির জন্য।
এ দুটো দিয়ে দিও, তুমি দেবে।
হ্যাঁ, আচ্ছা, এরপর রয়েছে এইটা তোমার জন্য, সেই মেজারিং কাপ।
এটা তোমার
ও আচ্ছা আচ্ছা।
তুমি যে রান্নার ভিডিও করো, তোমার কাজে লাগবে।
হুম, আচ্ছা।
অনেকগুলো আছে, 1 cup, half cup, 1/4 cup সব আছে, তোমার ভালো লাগবে।
হুম,
ঠিক আছে,
ভালো হয়েছে।
এইটা হচ্ছে ক্লিপ। তুমি যে ওই গার্ডার খোঁজো, ঠিক আছে, সব প্যাকেট আটকানোর জন্য, এটা আমি শিখিয়ে দেবো, আটকাবে, এক ফোঁটা হাওয়া এদিক ওদিক হবে না, খুব ভালো থাকবে জিনিস, ক্লিপ।
হুম হুম।
গার্ডার গার্ডার একবার কভার করে ফেলে দিতে হয় তো।
ওটা খোলো। আর এইটা হচ্ছে তোমার জন্য,
এটা দাড়ি কামানো।
এইটা তোমার জন্য, দেখো শাড়িটা,
ওটা আবার পাওয়া না।
হুম।
এই শাড়িটা তোমার জন্য, খোলো।
তুমি শাড়ি এনেছো কেন?
আরে ওখানকার শাড়ি, খোলো না।
চলুন, মায়ের উপহারগুলো তো মাকে দিয়ে দিলাম, এবার বাকিদের জন্য যা যা এনেছি সেগুলো তাদের দিয়ে দিতে হবে। আর কিছুদিন বাদে আমার বাপের বাড়িও যাব, ওখানকার বাবা মায়ের জন্য যেগুলো এনেছি সেগুলোও দিয়ে দেবো। সব কিছুই আপনাদের সাথে ভাগ করে নেব। তাহলে আজ এই পর্যন্তই।
সুতো।
সুতো আছে ওপরে দেখো, ছুঁচ আছে, তারপর মেশিনে সেলাই করা ছুঁচ আছে, তারপর হাতে পরে না গোল মতো, ওইটাও আছে ওটা।
হুম। ভালো যাচ্ছিলাম।
চন্দন বাটা নানা রকমের সব কিছু এতে রাখতে পারবে, সিঁদুর।
হুম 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 হুম। ভালো হয়েছে এটা।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।
এটা শুভাশিসের, এটা ওর মায়ের, আর আর কি আছে এটা।
হুম।